বিয়ে উপলক্ষে আমরা গিয়েছিলাম গহনার দোকানে কিছু গহনা কিনতে। সো গহনার ভিতর ফার্স্টে আমাদের উদ্দেশ্য ছিল একটা হার এবং একটা কানের দুল নেওয়ার জন্য। সো দুইটা হার দেখলাম, সঙ্গে কিছু ম্যাচিং কানের দুল দেখছিলাম। এই হারটা আমার বেশ পছন্দ হয়েছে, সঙ্গে ওই ইয়াররিংসটাও বেশ ভালো লেগেছে। পরে এই হারটা দেখলাম। সো আমরা ডিসাইড করতে পারছিলাম না যে ফাইনালি কী নিব। এই কানের দুলটা ছিল ওই হারের সঙ্গে। আরও কিছু কানের দুল দেখছিলাম। এই কানের দুলগুলোর ভেতর আমার একটা অনেক বেশি পছন্দ হয়েছে। ফাইনালি আমি এই হারটা চুজ করলাম। এই হারটা আমার অসম্ভব ভালো লেগেছে, প্রথম দেখাতেই যেন আমি এই হারটার প্রেমে পড়ে গিয়েছি। সো ফাইনালি আমরা এই হারটাই অর্ডার করলাম, সঙ্গে কিছু একটা আংটিও নিব, সো সেটাও দেখছিলাম। মেইনলি ছেলেকে দেওয়ার জন্য একটা আংটি চাচ্ছিলাম, সো সেই জন্য ছেলেদের আংটি দেখছিলাম, সঙ্গে সঙ্গে নিজের জন্য কিছু দেখছিলাম। অনেক আংটি দেখবার পরে একটা আংটি অনেক বেশি পছন্দ হয়, সো সেই আংটিটাও নিয়ে নিলাম এবং টুকিটাকি কিছু জিনিস দেখছিলাম যে লকেট কিনবো সেজন্য। সো ফাইনালি আমরা ছেলের জন্য এই আংটিটা নিয়ে নিলাম। এই আংটিটা প্রথম দেখে অনেক বেশি পছন্দ হয়েছে ছেলেদের জন্য, সিম্পলের ভিতর বেশ ভালো লেগেছে আমার কাছে। কিছুটা প্যাটার্ন আছে, বিভিন্ন টাইপসের প্যাটার্ন আছে ভেতরে। আমরা সবগুলো জুয়েলারি নিয়েছি শ্যামা জুয়েলার্স থেকে, কারণ আমাদের মনে হয় যে শ্যামা জুয়েলার্সের গোল্ডের কোয়ালিটি বেশ ভালো এবং ওদের অনেক ডিজাইন ভ্যারাইটি থাকে, দেখে কোনো না কোনো কিছু পছন্দ হয়েই যায়। সো সেজন্য আমরা শ্যামা জুয়েলার্সেই গেছিলাম। আর এই যে আমি ফাইনালি এই হারটা নিয়েছিলাম, আগেই বলেছি। এবং এই হারের সঙ্গে আমি যে কানের দুলটা নিয়েছি সেটা হচ্ছে এই যে এই হারটার সঙ্গে উপরে যে কানের দুলটা দেখতে পাচ্ছেন সেটা মেনলি এই যে মার্ক করা যে কানের দুলটা সেটা আমরা নিয়েছি ফাইনাল। এরপরে আমরা চলে গিয়েছিলাম টাইম জোনে। টাইম জোনের এই ঘড়িগুলো আমরা দেখছিলাম। তার ভিতর আমরা চারটা ঘড়ি শর্টলিস্টেড করি এবং এই চারটার ভেতর একটা ঘড়ি বেশ পছন্দ হয়। আমরা একটু ক্লাসিক টাইপসের ঘড়ি চাচ্ছিলাম যেটা ডিসেন্ট হবে। Now let me show you that one which we have picked. So this is the one. এটা যে প্যাকেজিং ছিল সেটা অনেক বেশি ভালো ছিল, দেখলেই বেশ প্রিমিয়াম একটা ফিল আসছিল। সো ঘড়িটা যেটার ভিতর রাখা এটাও অনেক বেশি প্রিমিয়াম, কিছুটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা এই খাপটা। সো এটার ভেতরেই ঘড়িটা ছিল। সো প্যাকেটটা খুলে আমি আপনাদের এখন ঘড়িটা দেখাচ্ছি। এই হচ্ছে ঘড়িটা, এটা হচ্ছে ডায়ালটা ছিল সিলভার কালারের এবং বেল্টটা ছিল ব্ল্যাক কালারের, পিওর ব্ল্যাক। এই ব্র্যান্ডের ঘড়ি ছিল এটা। আমরা এমন একটা ঘড়ি পিক করার চেষ্টা করেছি যেটা অফিসে রেগুলার পরে যেতে পারবে, এমন একটা ঘড়ি। সো আমার কাছে মনে হয়েছে যে এই ঘড়িটা একদম পারফেক্ট। এটাতে কিন্তু ডেট এবং বার দেওয়া আছে, সঙ্গে ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা এবং সেকেন্ডের কাঁটা দেওয়া আছে। এবং এটার বেলটা ছিল আর্টিফিশিয়াল লেদার। আসলে বাংলাদেশে একদম পিওর লেদার পাওয়া খুবই কঠিন ব্যাপার।
এবং সেগুলো বিদেশ থেকে অর্ডার করলে মেবি পাওয়া যায়। বাট টাইম জোনেও আমরা ওদের কাছে জিজ্ঞেস করেছিলাম যে পিওর লেদারের কোনো ঘড়ি আছে কিনা, বাট ওদের যত ঘড়ি ছিল সবই ছিল আর্টিফিশিয়াল লেদারের। সো আমরা বাধ্য হয়ে আর্টিফিশিয়াল লেদারের ঘড়ি চুজ করি। সো আপনাদের কাছে আমাদের shopping কেমন লেগেছে জানাতে পারেন। এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। আল্লাহ হাফেজ সবাইকে।